দুই হাজার চব্বিশ সালে নতুন নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করা আজকে শেখাবো আপনাদের। তো একদম প্রপারলি প্রফেশনালভাবে কিন্তু একটা ভিডিও আপনি আপলোড করতে পারবেন এবং এইচডি হবে, কোনো প্রকার ফাটবে না। এখন অনেকেই দেখা যাচ্ছে কি যে ফেসবুকে ভিডিও আপলোড করে কিন্তু এইচডি কোয়ালিটি হয় না, ফেটে যায় এবং অনেক ফিচার ব্যবহার করতে পারে না, থাম্বনেইল ব্যবহার করতে পারে না এবং কিওয়ার্ড কিওয়ার্ড ব্যবহার করতে পারে না। তো সেগুলোই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
অলরাইট, এখান থেকে আমাদের প্রথমে গুগলে চলে আসতে হবে এবং গুগলে চলে আসার পর এখানে সার্চ বারে আমরা সার্চ করব হচ্ছে business dot Facebook dot com, ঠিক আছে। এই লেখাটা আমরা কিন্তু এখানে লিখে দিব। আর এই লেখাটা আগা লেখার আগে কিন্তু আপনি ফেসবুকে গিয়ে আপনার ফেসবুকটা লগ ইন করে নেবেন গুগলে, তাহলেই কিন্তু এই লিঙ্কটা কাজ করবে, নাহলে কিন্তু কাজ করবে না। তো আমি সিম্পলি ইন্টার পেস্ট করে দিচ্ছি। ইন্টার করার পরে এখান থেকে কিন্তু আপনার পেজটা শো করবে। তো আপনি কোন পেজে ভিডিও আপলোড করবেন সেটা এখান থেকে আগে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কিন্তু দুইটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, একটা হচ্ছে ক্রিয়েট পোস্ট আর একটা হচ্ছে ক্রিয়েট রিলস। তো এটা যদি ছোট ভিডিও হয়, ছোট্ট ভিডিও হলে কিন্তু এখানে অটোমেটিকলিভাবে আপনার রিলসটা নিয়ে নেবে, আর যদি লং ভিডিও হয় তাহলে কিন্তু অটোমেটিকভাবে লং ভিডিওটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে ক্রিয়েট পোস্টে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাদের নেক্সট যে ইন্টারফেসটা চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমাদের দুইটা অপশন কিন্তু পেয়ে যাবেন, এখানে অ্যাড ফটো এবং অ্যাড ভিডিও। তো আমি অ্যাড ভিডিওর উপর ক্লিক করব এবং এখান থেকে আরও দুইটা অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপলোড ফ্রম ডেস্কটপ আর একটা হচ্ছে ক্রিয়েট ফ্রম ইমেজ। তো আমরা ভিডিও আপলোড করব, তো সেজন্য আমি আপলোড ফ্রম ডেস্কটপে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে আমি একটা ছোট্ট একটা ভিডিও আপনি আমি নিয়ে নিচ্ছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো এটা আমার রিল আকারে নিবে নাকি ভিডিও আকারে নিচ্ছে? আচ্ছা, এটা আমার ভিডিও আকারে হয়ে গেছে, অনেক সময় ভিডিও আকারে হবে, অনেক সময় কিন্তু রিলস আকারে হতে পারে। তো এই ভিডিওটা যখন এখানে আপলোড হয়ে যাবে তারপরে কিন্তু আপনি এখান থেকে এই প্রথমে যে অপশনটা পেয়ে পাবেন যে এ এ ল্যাঙ্গুয়েজ, এটার উপর একটা ক্লিক করে দিব দিবেন এবং এখান থেকে বেঙ্গলি লিখে দিবেন, বেঙ্গলিটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমাদের কন্টেন্টটা বাংলাদেশি তো সেজন্য আমাদের বেঙ্গলিটা সিলেক্ট করে নিব। এবং এখান থেকে কিন্তু প্রথমে দেখতে পাবেন যে একটা হচ্ছে ভিডিও টাইটেল আর একটা হচ্ছে ডেসক্রিপশন। তো আমরা এই দুইটাকে সুন্দরভাবে লিখে নিব।
আমাদের ক্যাপশনটা কিন্তু এখানে লেখা হয়ে গেছে, তো ভিডিও টাইটেলটাও লেখা হয়ে গেছে। এখন দেখুন এই দুইটা যখন লেখা হয়ে যাবে তখন কিন্তু এখন কিন্তু আপনার আসল কাজগুলো, আমি এতক্ষণ যত কিছু দেখালাম এগুলো কিন্তু ফেসবুক অ্যাপস দিয়েও করা যায়, কিন্তু এখন হচ্ছে মেইন কাজগুলো। তো আপনি নিচে কিন্তু দেখতে পারবেন যে এখানে থাম্বনেইল কিন্তু অ্যাড করা যাবে। তো আমি এখান থেকে এখান থেকে আপনি কিন্তু থাম্বনেইল অ্যাড করতে পারবেন যে এই যে আপলোড ইমেজ আছে এটার উপর আমি জাস্ট একটা ক্লিক ক্রিয়েট করে ই করে দিব, ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপলোড ইমেজের উপর আরেকটা ক্লিক করব। তারপর এখান থেকে আমি একটা থাম্বনেইল কিন্তু অ্যাড করে নিলাম। তো এটা আপনার কাস্টমাইজ থাম্বনেইল হবে, আপনি আগে এডিট এডিট করে নেবেন।
এটা অ্যাড হয়ে যাওয়ার পর এখান দেখতে পাবেন যে নিচে কিন্তু আরেকটা অপশন পেয়ে যাবেন যে ট্যাগ অ্যান্ড কোলাবোরেটর। তো আমি এখান থেকে এটাকে এনাবেল করে দিব এবং এখান থেকে আপনি চাইলে কিন্তু ট্যাগ করতে পারবেন এবং কোলাবোরেশন করতে পারবেন। তো আমি এখান থেকে কিছু কিওয়ার্ড আপনাদের ব্যবহার করে দেখাবো। যেহেতু আমাদের এটা কাঠগোলাপ, তো আমি লিখতেছি কাঠ কাঠগোলাপ। আচ্ছা, কাঠগোলাপ লেখা হইলে কিন্তু এই যে এখানে কিন্তু নিচে অপশনটা চলে আসবে যে অ্যাড নিউ ট্যাগ। তো আমি অ্যাড নিউ ট্যাগের উপরে একটা ক্লিক করে দিব। এরকমভাবে কয়েকটা আপনি ট্যাগ ব্যবহার করতে পারেন। আপনার ভিডিও যেই ক্যাটাগরিতে পড়বে ওই ক্যাটাগরির কিছু ট্যাগ কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ওকে, আমি একটাই ব্যবহার করতেছি আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো আমি এখান থেকে কিন্তু একটু নিচে চলে যাব এবং নিচে গেলে কিন্তু আমি এখান থেকে নেক্সট অপশন পেয়ে যাব। নেক্সট অপশনে ক্লিক করে দিব এবং এখান থেকে কিন্তু মূল একটা বিষয় কিন্তু আছে। এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোনো ব্রাউজার এবং ফেসবুক এবং বিজনেস সুইট থেকে কিন্তু পারবেন না। তো সেগুলো এখান থেকে কিন্তু কয়টা অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন যেখানে কিন্তু মনিটাইজেশন যদি আপনার পেজে এনাবেল করা থাকে, মনিটাইজেশন এনাবেল করা থাকলে তাহলে কিন্তু আপনি এটাকে ইজিলি এখান থেকে অন করে দিতে পারবেন। তো এখানে প্রথম যে অপশনটা আছে ক্যাপশন, এটা আমি এখান থেকে অফ করে দিব, যেহেতু আমার ভিডিওতে কোনো ক্যাপশন নাই সেজন্য আমি এটা অফ করে দিব। আর এখান থেকে যদি আপনি চান যে আপনার ভিডিওতে স্টার সেন্ড করুক মানুষ, স্টার্সের মাধ্যমে যে টাকাগুলো আছে, মনিটাইজেশন টুলস, ঠিক আছে, আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন একটা টুলস নামে একটা অপশন আছে। তো আমি এটাকে অফ করতে পারি, অনও করতে পারি। যদি অন করে দেন তাহলে আপনার ভিডিওতে মানুষ স্টার্স কিন্তু সেন্ড করতে পারবে। ওকে, তো এখান থেকে এই কাজগুলো যখন হয়ে যাবে তখন এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। এবং এখান থেকে কিন্তু আরেকটা বিষয় আছে যে আপনার ভিডিওটা কি কোনো কপিরাইট ইস্যু আছে কি না সেগুলো কিন্তু অটোমেটিকলিভাবে এখানে চেক করবে। যেরকম ইউটিউবে কিন্তু আপনারা দেখে থাকবেন যে ভিডিও আপলোড করলে চেক করে, তো এখন কিন্তু ফেসবুকে এরকমভাবে চেক করে, এখন না অনেক আগে থেকেই করে, তবে আমি বলে রাখলাম আর কিছু না। এখন এই এইটা হওয়ার পর নিচে কিন্তু কিছু অপশন পেয়ে যাবেন। দেখুন যে নিচে যেমন আছে এমনই থাকুক, কিন্তু এখানে কিন্তু আরেকটা অপশন আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে যে অ্যাড টু প্লে লিস্ট। আপনি যদি প্লে লিস্ট অ্যাড করতে চান তাহলে কিন্তু এখান থেকে অ্যাড টু প্লে লিস্ট এটা এনাবেল করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি নতুন প্লে লিস্ট কিন্তু যুক্ত করতে পারবেন। যদি আপনার কোনো ব্লগ থাকে অথবা টেক রিলেটেড কোনো ভিডিও থাকে সেগুলোকে কিন্তু আপনি প্লে লিস্ট করতে পারবেন। তো আমি প্লে লিস্ট করতে চাচ্ছি না, এখান থেকে আমি জাস্ট শেয়ার, এই যে দেখুন এখানে আমি একটু জুম করে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু শেয়ার নামে একটা অপশন আছে, দেখুন ভালোভাবে, এই যে শেয়ার নামে একটা অপশন আছে। এখন যদি আমি শেয়ারের উপরে একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। দেখুন এটা কয়েকটা সেকেন্ডের বিষয়, তবে এই যে এই যে কিছু ফিচার কিন্তু এখানে পেয়ে যাবেন, একদম এইচডিভাবে আপলোড হবে এবং কোনো রকম ফাটবে না এবং কোনো কিছু কোনো সমস্যা নাই এবং একদম প্রফেশনালভাবে কিন্তু আপনি এডিট আপলোডটা করে দিতে পারবেন। এখন দেখুন এখানে লেখা আছে ভিডিও পোস্ট প্রসেসিং। তো এখান থেকে আমি সিম্পলি জাস্ট
ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এখানে ভিডিওটা কিন্তু প্রসেসিং হচ্ছে, কিন্তু প্রসেসিং হচ্ছে বা দুই তিন সেকেন্ড অথবা দশ সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ভিডিওটা এখানে পোস্ট হয়ে যাবে। আর এখানে দেখুন যে মনিটাইজেশন সিম্বল কিন্তু আছে, কারণ এটা হচ্ছে স্টার্স, আমার পেজে স্টার্স আছে, সেজন্য কিন্তু আমি স্টার্সটা অন করে দিয়েছি, এই জন্য কিন্তু মনিটাইজেশন এই যে এই এই অপশনটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম টেক রিলেটেড ভিডিও যদি চান অবশ্যই আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।